জনগণের সহযোগিতা নিয়ে জামাত ইসলামী আজকে ঢাকায় বিশাল বিক্ষোভ তৈরি করেছে। কারোর সহযোগিতার জন্য জামাত ইসলামী বাংলাদেশে রাজনৈতিক কর্মসূচি বন্ধ থাকবে না।
অবশেষে পুলিশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জামাতে ইসলাম ঢাকা শহরের মধ্যে বিশাল বড় এক সমাবেশ করে ফেললো। দর্শক, পুলিশের অনুমতি চাইতে চাইতে জামাত যেন একদম দিশেহারা হয়ে গেছে, তাদেরকে অনুমতি দিচ্ছে না। কিন্তু আজ এমন এক চাঞ্চল্যকর ঘটনা তারা ঘটিয়েছে, ঢাকা শহরের মধ্যে বৃষ্টির মধ্যে পুলিশ অনুমতি দেখ বা না দেখ সেটাকে তোয়াক্কা না করে জামাত ইসলামের বিশাল বড় এক মিছিল আয়োজন করেছে ঢাকার রাজধানীর মধ্যে। দর্শক, সেইখানে জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মীরা তারা কি বক্তব্য দিয়েছেন এবং তারা কি সামনে দিক নির্দেশনা তিনি দিয়েছেন, চলুন আমরা সেই বক্তব্যটা আমরা শুনে আসি। জামাত ইসলামের এত শক্তি, এত পাওয়ার, এত ক্ষমতা কোথা থেকে এসে তারা এত সাহস কোথা থেকে পায়? দর্শক, চলুন আমরা এই ভিডিওটা দেখে আসি।
তোমরা সহযোগিতা দাও নাই, জনগণের সহযোগিতা নিয়ে জামাত ইসলামী আজকে ঢাকায় বিশাল বিক্ষোভ তৈরি করেছে। আমরা বারবার বলেছিলাম সহযোগিতা চাইতে থাকবো, নাহলে জনগণের সহযোগিতা নিয়ে আমাদের প্রোগ্রাম চলবে। আগামী দিনে সহযোগিতা নিয়ে জামাত ইসলামী শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করতে চায়। এক থেকে সরকার দায় করা হবে, আমিরে জামাত সহ নেতা কর্মীদের মুক্ত করা হবে। এই সরকার দাবি না মানলে সরকারের পতন ঘটিয়ে আমরা আমরা পয়লা আগস্ট বাইতুল মোকাররমের উত্তর গেটে অনুমতি নিয়ে আলোচনা করে সমাবেশ করতে চেয়েছিলাম, আমাদেরকে দেওয়া হয়নি। আমরা আবারও সোহরাওয়ার্দী উদ্যানে আজকে শুক্রবার ছুটির দিনে আমরা পুলিশের সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে না। আজকে আমরা বাধ্য হয়ে ময়দানে নেমেছি। কারোর সহযোগিতার জন্য জামাত ইসলামী বাংলাদেশে রাজনৈতিক কর্মসূচি বন্ধ থাকবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক আওয়ামী লীগ প্রতিদিন মিছিল করে, মিটিং করে, অনুমতির দরকার হয় না। বিরোধী দলগুলো মিটিং মিছিল করে, অনুমতির দরকার হয় না। আর বাংলাদেশ জামাত ইসলামীকে মিছিল করলেই শুধু অনুমতির দরকার হয়। এই ধরনের দ্বৈত নীতি আমরা মেনে নেব না। বাংলাদেশে দুই কোটির উপর জামাত এবং শিবিরের নেতা কর্মী রয়েছে। আমরা কেয়ারটেকার সরকারের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, অবিলম্বে কেয়ারটেকার সরকারের দাবি মেনে নেওয়া হোক, সংসদ ভেঙে নেওয়া হোক, শেখ হাসিনা অবিলম্বে পদত্যাগ করুন, জনগণকে স্বস্তি দিন এবং মুক্তি দিন। জনগণের মুক্তি নিশ্চিত করার লক্ষ্যে আগামী দিনে রাজধানী সহ গোটা বাংলাদেশে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলে আমরা কেয়ারটেকারের দাবি আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ সকল নেতা কর্মীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দ্রব্যমূল্য কমিয়ে দিন, জনদুর্ভোগ কমান, লুটপাট বন্ধ করুন, দুর্নীতি বন্ধ করুন। জনগণ ফুঁসে উঠেছে, জনগণ ফুঁসে উঠেছে। রাজনৈতিক নেতা কর্মীকে নির্বাচন থেকে আলাদা করার জন্য পরিকল্পিতভাবে রায় দেওয়া হচ্ছে, এবং দেওয়া হবে। বিরোধী দলের নেতা কর্মীকে জেলে পুরে রেখে নির্বাচন করার ষড়যন্ত্র করা হচ্ছে। জনগণ সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিবে ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে রাজপথে সাহসিকতার সাথে, ধৈর্যের সাথে শান্তিপূর্ণভাবে সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে।
দর্শক, আপনারা তখন জামাত ইসলামের সেই মিছিলে, সেই সমাবেশের ভিডিওটা আপনারা দেখেছেন। এখানে জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন দিক নির্দেশনা বক্তব্য দিয়েছেন। দর্শক, জামাত ইসলামের এই যে একটা কার্যকলাপ আজ ঢাকা শহরে ঘটিয়েছে, এই কার্যকলাপটা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা মনে হয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, পরিশেষে একটি কথা বলতে চাই, জামাত ইসলাম যে আজ যেই বড় সমাবেশটা করেছে, এটি তাদের নাগরিক অধিকার হিসেবে কিন্তু তারা এখানে দায়িত্ব পালন করেছে। আর তারা এই সমাবেশে আরও একটি ঘোষণা দিয়েছে যে তারা আর কোনো পুলিশ প্রশাসনের অনুমতি নেবেন না মিছিল মিটিং সমাবেশ করার জন্য, কারণ পুলিশ তাদেরকে অনুমতি দিচ্ছে না। এভাবে তো একটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে মানুষ চলতে পারে না। দর্শক, স্বাধীন রাষ্ট্র হিসাবে, স্বাধীনতার নাগরিক হিসাবে কিন্তু তারা আজ রাজপথে নেমে এসেছে এবং সামনেও তারা রাজপথে ন্যায়ের পক্ষে, দেশের স্বার্থে তারা কাজ করবে, এমন আশ্বাস তারা এই সমাবেশের মাধ্যমে দিয়েছে। দর্শক, এই যে সম্পূর্ণ টোটাল ভিডিওটা আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য এবং কতটুকু ভালো লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।